এই পুঁই গাছের চারাগুলো কিন্তু বেশ ভালো হয়েছে। আর এখানে দুটো গাছ আছে, আর মা ওই সাইডটাতে আরও দুটো গাছ লাগিয়েছে। আর এই পাতাগুলো কিন্তু, এই গাছগুলোর পাতাগুলো বেশ বড় আর ভালো জাতের। আমাদের এই পাশেই একজন মাসি আছে, তো তার বাড়িতে এই পুঁই গাছ হয়েছিল এবং তার কাছ থেকেই মা বীজ নিয়ে এসছে। আর এই বীজগুলো এখানে পুঁতে দিয়েছিল, তারপরে এই চারাগুলো হয়েছে। এখানে 4-5টার মতো চারা হয়েছে, আর দেখছি তো বেশ ভালোই হয়েছে। আমি আবার এই পুঁই শাকের পাতার বড়া খেতে ভীষণ ভালোবাসি। আর এই মাসির কাছ থেকে কিন্তু আমি বেশ কয়েকদিন চেয়ে নিয়ে খেয়েছি। আর এখন আর তার বাড়িতে নেই, কিন্তু আমাদের বাড়িতে হয়েছে। এবার আমিও দেবো তাকে। আর আমি এই পাতার বড়া এখন মাঝে মাঝেই খাবো, কারণ এখন এটা আমাদের ছাদে, আর আমি যখন খুশি এই পাতার বড়া খেতে পারবো। আমার এই পুঁই পাতার বড়া আর মিষ্টি কুমড়োর ফুলের বড়া খেতে ভীষণ ভালো লাগে। আর এবার কিন্তু প্রচুর ফুলের বড়া খেয়েছি, এই মিষ্টি কুমড়ো ফুলের বড়া প্রচুর খেয়েছি। ফল না হোক ফুলের বড়া তো খেতে পেরেছি। আর এখন তো এই যে পুঁইশাক হয়ে গেল, এবার সোনায় সোহাগা। আর এই যে মা লঙ্কা চারা এবার অনেক লাগিয়েছে, চারির মধ্যেও বেশ কয়েকটা চারা আছে, এখানে আছে। আর ওদিকের ফুলের টবগুলোতেও দেখছি একটা দুটো করে মোটামুটি প্রত্যেকটা টবেই এই চারাগুলো আছে, লঙ্কার চারা। তো মনে হচ্ছে আপাতত আর সামনে এই বর্ষার সময় আমাদের আর লঙ্কা কিনে খেতে হবে না। আর আমি যতদূর জানি এই বর্ষার সময় কাঁচা লঙ্কার কিন্তু খুব চাহিদা থাকে আর দাম প্রচণ্ড বেশি থাকে। আর এই গাছ বাড়িতে এই কাঁচা লঙ্কা থাকলে যেটা হয়, যে কোনো সেদ্ধ খেতে গেলে গাছ থেকে সদ্য তুলে নিয়ে সেই লঙ্কা দিয়ে সেদ্ধ মেখে খেতে ভীষণ ভালো লাগে। আর যাদের বাড়িতে এই ব্যাপারগুলো আছে তারাই একমাত্র বুঝতে পারে যে কতটা ভালো লাগে। আর এই টগর ফুল গাছটাতে দেখছি এবার অনেক কম ফুল এসছে। আর এই পাশেই যে লেবু গাছটা আছে, এই লেবু গাছটার মধ্যে কিন্তু অনেক ছোট ছোট লেবু আছে, বোঝা যায় না, ভেতরে ভেতরে পাতার ভেতরে ভেতরে অনেক লেবু হয়েছে এবার দেখছি। আর এটা মনে হয় 12 মাসেই পাওয়া যায় এই লেবুটা। আর লেবুটা কিন্তু ভীষণ রসালো হয়, আর এই লেবুর সেন্ট ভীষণ ভালো। আর আজকে মোটামুটি কালকের তুলনায় কম ফুল ফুটেছে, কিন্তু বেশ কিন্তু ফুল ফুটেছে। আর এখন এই সকাল 8:30 কি 8:45টার মতো বাজে। আর দেখছেন তো এই আজকের ওয়েদারটা, এই রোদ উঠছে আবার এই মেঘলা, এর কোনো ঠিক ঠিকানা নেই। Good morning everyone, priakshay Vlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
আজকের ওয়েদারটা অদ্ভুত, এই রোদ উঠছে আবার এই মেঘলা। তো ভেবেছিলাম বৃষ্টি হবে, খুব আশা করেছিলাম, কালকেও আশা করেছিলাম, আজকেও আশা করেছিলাম। আর কালকে যেটা হয়েছে, ওয়েদার আপডেটে তো দেখাচ্ছিল যে বৃষ্টি হবে সারাদিন, কিন্তু কিচ্ছু হয়নি। এই সন্ধ্যের সময় যখন সন্ধে দেওয়ার টাইমটা, যেহেতু আমাদের ঠাকুরঘরটা ছাদে, তো আমাদের এই সময়টা বৃষ্টি হলে একটু তো সমস্যার মধ্যে পড়তেই হয়। তো ওই সময়টাতে বড় বড় ফোঁটার বৃষ্টি হলো, তাও কয়েক সেকেন্ডের জন্য, তারপর আর কোনো বৃষ্টি নেই। তবে হ্যাঁ, হাওয়া দিচ্ছিল কিন্তু প্রচণ্ড। তারপর আজকেও সারাদিন কোনো বৃষ্টি নেই। দুপুরবেলা তো মনে হলো যে সেই রকম বিদ্যুৎ চমকাচ্ছে, আর এই নামলো বলে বৃষ্টি, আর সারা আকাশ কালো হয়েছিল, কালো মেঘে আচ্ছন্ন হয়েছিল। তো তারপর কোনো বৃষ্টি টিষ্টি কিচ্ছু হয়নি। আর এই যে আমার পুজোও প্রায় কমপ্লিট হলো। আর এই যে মা আচার বানিয়েছে, ওই যেদিকে এই সাইডের যে একটু ঝোল ঝোল টাইপের যে আমের আচারটা আছে, এটা মা এবার বানিয়েছে। আর ওই একটু কালচে কালচে হয়ে গেছে, এটা আগের বার বানিয়েছে। আর আগের বারের আচারটা না খাওয়াই হয়নি। আমার এই আচারটা খেতে ভীষণ ভালো লাগে, কাঁচা আমের যে কোনো আচারই খেতে ভালো লাগে, কিন্তু ওই তেলের আচারটা খুব একটা ভালো লাগে না। ওটা খিচুড়ির সাথে বা মুড়ির সাথেই ভালো লাগে, বা ওই চিকেন বা মাটনে একটু দিয়ে দিলে ওটার স্মেলটা বেশ ভালো আসে, ওই ক্ষেত্রেই ভালো লাগে। কিন্তু একটু মিষ্টি আচারটা আমি ভীষণ পছন্দ করি, বিশেষ করে এই গুড়ের আচারটা। তো আগেরবার খেতে চেয়েছিলাম, কিন্তু আগেরবার যেহেতু ডেলিভারির পর কাটাছেঁড়া থাকে, তো ভয় লাগছিল যদি কোনো রকম ইনফেকশন হয়ে যায়, সে কারণে আর খাওয়া হয়নি। খাবো খাবো করে আর পরে খাওয়াই হয়নি, তো ওটাই ছিল। আর এবার মা ওই যে সামান্য করেছে এবারের জন্য। আর এই যে এটা আমার সকালবেলার ব্রেকফাস্ট, আজকে ছিল ডিম টোস্ট আর চা। আর চায়ের পরিমাণটা না অনেকটা হয়ে গেছিলো। আর আমি এই খেতে খেতে যেটা হয়েছে, পৃথ্বীবাবু ঘুম থেকে উঠে পড়েছে, আমি খাবারটা নিয়ে যেই ওর পাশে বসে যেয়ে বসেছি, ঘুমোচ্ছে। আর অমনি দেখলাম পৃথ্বীবাবু ঘুম থেকে উঠে পড়লো। তো ওকে ওই মা কিছুক্ষণের জন্য সামলালো, তার মধ্যে খেয়ে নিয়েছে, কিন্তু চাটা খাওয়ার সত্যি সময় পাইনি, একটু গরমও ছিল। তো এই করতে করতে চাটা একদম জলের মতো ঠান্ডা হয়ে গেল। আর আমি যেটা করেছি, জলের মতো ঢকঢক করে গ্লাস থেকে জল যেরকম আমরা ঢকঢক করে খাই, সেরকম করে আজকে চাটা খেয়েছি। তো আজকে চায়ের কোনো টেস্টই আমি বুঝিনি। তারপরও চা তো লাগবেই। অনেকে আছে চা খুব গরম খায়, এবার বেশি গরম চা খেলে যেটা হয়, আমি খুব বেশি গরম চাও পছন্দ করি না, আবার একদম ঠান্ডা চাও পছন্দ করি না। আমার মিডিয়ামটা যেটা অন্ততপক্ষে সহনশীল। আর অনেকে আছে যে এত গরম চা খায় যে একদম ধোয়া ওঠা সদ্য নামানো চা সেটা খেয়ে নেয়। আর তাদের আবার সেই চাটা ছাড়া মানে কয়েক সেকেন্ড রাখার পরেও সেই চাটা তাদের ভালো লাগে না, কয়েক সেকেন্ডেই যেন তাদের কাছে ঠান্ডা হয়ে যায়। আবার আমার এক বোন ছিল, সে আবার একদম জলের মতো ঠান্ডা চা খেত।
ওকে চা করে দেওয়ার পরে ও চাটা ফ্রিজে রেখে দিত, কয়েক মিনিট রাখতো, ঠান্ডা হতো, তারপর বের করে খেত। অদ্ভুত সব নিয়ম এক একজনের। আর যাই হোক, আমি এই গরম চাটা একদমই খেতে পারি না। ঠান্ডা চাটা তাও ওই যে ঢকঢক করে খাওয়া যায়, কিন্তু গরম চা খেলে যা হয়, এই মাঝে মাঝে যেটা হয়, চা খাওয়ার সময় দেখা গেল যে কোনো খুব ব্যস্ততার মধ্যে চা খেতে হচ্ছে, তখন ওই গরম চাটাই মাঝে মাঝে খেয়ে নিতে হয়, একটু ফু দিয়ে দিয়ে খেয়ে নিতে হয়। তো তার ফলে যেটা হয়, জিভ পুড়ে যায়, আর তারপর আর কোনো কিছুতে স্বাদ পাওয়া যায় না। সেই কারণে আমার মনে হয় ওই তাড়াহুড়োর মধ্যে গরম চা খাওয়ার থেকে কাজটা কমপ্লিট করে ধীর স্থিরভাবে আমি চা খাবো। যদিও বা আমার ডিকশনারিতে এখন ধীর স্থির নামের কোনো ওয়ার্ডই নেই। এমনও হয় যে খাওয়ার সময় মাঝে মাঝে এমন হয় যে আমি খাচ্ছি, খেতে বসেছি বা খাওয়ার মানে এক দু গ্রাস মুখে দিয়েছি, তার মধ্যে পৃথিবাবু ঘুম থেকে উঠে পড়ে, তখন আবার হাত ধুয়ে তাকে যেয়ে আমাকে ধরতে হয়, এমনও হয়। আর এটা এখন তাও একটু কম হয়, কিন্তু আর কয়েক মাস আগে খুব হতো। আর এই যে পৃথিবাবু দাঁড়ানোর খুব চেষ্টা করছে, কিন্তু দাঁড়াতে পারছে না। আজকে পৃথিবাবুর শরীরটা খুব একটা ভালো নেই। আর পৃথিবাবুর কিন্তু এখনও ব্রেকফাস্ট হয়নি। আমি ভাবলাম যে না, এখন একটু খেলে নিক, এর মধ্যে আমি খাবারটা রেডি করে নিয়ে আসি। তো এই যে পৃথিবাবু খেলছে আর খুব দাঁড়ানোর চেষ্টা করছে, অন্যান্য দিন হলে দাঁড়িয়েও পড়তো, কিন্তু আজকে দাঁড়াতে পারছিল না। আজকে ওর শরীরটা না খুব একটা ভালো নেই। আর এটা হলো খানিকটা আমারই দোষ, তার কারণ আমি বিরিয়ানি খেয়েছি দুদিন জমিয়ে খেয়েছি। আর এই যারা এই ব্রেস্ট ফিডিং মাদার যারা আছে, তো তারা অন্ততপক্ষে জানে ব্যাপারটা, যে এই সময় ভীষণ নিয়মকানুন মেনে খাবার খেতে হয়। বিশেষ করে যে সমস্ত খাবার খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, সেই সমস্ত খাবার প্রত্যেকটা মাকে অ্যাভয়েড করতে হয়। তো আমি ভেবেছিলাম পৃথিবাবু তো 1 বছর হয়ে গেছে, এখন হয়তো আর সেরকম সমস্যা হবে না, কিন্তু না, কি আর করা। তো দুদিন বিরিয়ানি খাওয়ার ফল এখন পৃথিবাবু বুঝছে, যদিও বা দুপুরবেলা হজমের ওষুধ খাইয়ে দিয়েছি, আর তারপর পৃথিবাবু এখন ঠিকই আছে, আর কোনো সমস্যা হয়নি। কিন্তু ওই যে তার আগে অবধি প্রচণ্ড সাফার করেছে আজকে ছেলেটা। আর যাই হোক, কানে চিমটি, আর অন্তত পক্ষে বিরিয়ানি এর মধ্যে খাবো না যতদিন পৃথিবাবু আর একটু বড় না হচ্ছে, আর যতদিন পৃথিবাবু এই হজম শক্তি না বৃদ্ধি পাচ্ছে ততদিন পর্যন্ত আর বিরিয়ানি খাচ্ছি না। আর এই যে আজকে আমাদের দুপুরবেলার মেনু ছিল ভাত, এটা হচ্ছে কাঁচা আমের চাটনি, আর ছিল হচ্ছে এঁচোড় চিংড়ি, আর ওটা ছিল হচ্ছে ডাল শুকনো করে মা ডালটাকে শুকনো শুকনো করে ফেলেছিল, ওটা কালকের ডাল ছিল, আর খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর আজকের খাবারটা কিন্তু ভীষণ ভালো হয়েছে, যদিও বা আমাদের কিছুদিন যাবৎ ভীষণ এঁচোড় চিংড়ি খাওয়া হচ্ছে।
আর এই যে এটা কিন্তু সন্ধ্যের সময়, দেখছেন তো আকাশে কি মেঘ হয়েছে, আর বিদ্যুৎও কিন্তু চমকাচ্ছে মাঝে মাঝে, আর ভীষণ হাওয়া ছেড়েছে। ভেবেছিলাম কি বৃষ্টি হবে, কিন্তু কোনো বৃষ্টি হয়নি, কিচ্ছু হয়নি। এই যে মেঘ দেখছেন তো, এইভাবেই সারাটা দিন আমাদের আজকে সবাইকে উল্লু বানিয়েছে এই মেঘ। আর যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে আর একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর এরকম আশা করে যদি বসে থাকা যায় যে এই বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, সত্যি কথা ভীষণ আশা করেছিলাম। আর চারপাশের অবস্থা দেখে তো বুঝতেই পারছেন যে বৃষ্টি নামে মোটে এরকম একটা ব্যাপার। আমি ঠাকুর ঘরের কাজ তাড়াতাড়ি করে কমপ্লিট করে সন্ধে দিয়ে এসেছি, তো তারপর কোনো না বৃষ্টি আছে, না কোনো হাওয়া আছে, না কিচ্ছু আছে, কিচ্ছু হয়নি। দেখা যাক কি হয়। আর এরকম ওয়েদার তো মনে হয় না আর বেশি দিন থাকবে। আর কিছুদিন পরেই তো মনে হয় আবার সেই গরম, আবার সেই তাপ, আবার সেই জ্বলুনি, আবার সেই পোড়া।